এ হরিণ, তোমার কি বউ পোলাপান আছে? দেখতে তো অনেক ছোট, দেখে তো মনে হয় না তুমি বিয়া করছো। যাই ভালো হয়েছে, তবে তোমার দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এই পার্কের মধ্যে যতগুলো হরিণ আছে তার থেকে বেশি সুন্দর দেখা যায় তোমার। উহ কি সুন্দর
কি রে, তুই একে একে কার সাথে কথা কস?
হরিণের লাগে কথা কই দাস না।
ওই তোরা কোনে আছস? এইদিকে আয়। এই তো আমি আইছি। কি হইছে রে? আর বাকি গুলা কো একবারে হোক তারপরে গমু। ওই তোরা কেন কোনে আছস? আরে কি হইছে?
কি হইছে?
আমি তো দোকানে দাম করতেছিলাম, তোগুলিকে আইসক্রিম কিনবো, তারপরে ডাক দিলি। আচ্ছা শোন, Dihan এই হরিণটার লাগে কথা কইতাছে। হ্যাঁ? কি রে Dihan, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? মানুষ কি কখনো প্লাস্টিকের হরিণের সাথে কথা বলে?
আরে ওই পাগল নই, একটা গাধা। পাগল থাকলে তো বুঝতো, কিন্তু গাধারা কোনো সময় বুঝে না।
হন, ভালোবাসা থাকলে সবকিছু করা যায়, বুঝাস নাই? তোর তো বুঝাস না দেখে কস না। আমি হরিণকে ভালোবাসি, ওর কথা বুঝতে পারি। ও বলতাছে যে আমার একটা ছোট হরিণের বাচ্চা আছে, তো ওটা নাকি সুন্দরবনে থাকে, ওরা নাকি সুন্দরবন থেকে ধরে আয় নাই যেরকম বানাতে দিছে না আবার করে থাকে।
চুপ থাক তো Dihan, তোর পাগলামি তুই বন্ধ কর। ও যদি বাস্তব হরিণ হইতো তাহলে বুঝতাম যে তুই হরিণদের ভাষা বুঝতে পারোস, কিন্তু অত প্লাস্টিকের।
হ্যাঁ,
যা
হন ওইলা তো ওর বুঝা কাম নাই, প্লাস্টিক হোক বা বাস্তব হোক, হরিণ তো হরিণই।
যাই হোক, আজকে সারাদিন শুটিং করে আমি অনেক ক্লান্ত, কিন্তু সারাদিন শুটিং এর পরে আমি অনেক মজা করতেছি তোর সাথে।
হুম,
আচ্ছা Dihan, তুই দর্শকদের সাথে কথা বল।
ওহো আমি তো ভুলে গেছি যে আমরা আজকে কোন চ্যানেলে কাজ করলাম, এটাই তো বলতে মানে বলতে মনে নাই। হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো গাইস আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমরা পার্কে কাজ করতেছি, স্নেহা আছে, গিট্টু আছে, সিয়াম আছে, আফসানা আছে, পরি আছে, আমি আছি, সবাই আছে, আর অনেকে আছে। তো আজকে আমরা অনেকগুলো কন্টেন্ট করছি, তো অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন, এই চ্যানেলে যাবে। তো পরে তুমি কিছু বলবো।
সো গাইস, আশা করছি ভালো আছেন, আপনাদের দয়ায় আমরা ভালো আছি। আজকে আমরা জুনিয়র বাসাতে কাজ করতেছি। অবশ্যই এই চ্যানেলটার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা তুমি কিছু বলো আফসানা।
হ্যাঁ, আমি কি বলবো, ওই জুনিয়র রানী এবং Junior Badsha চ্যানেলটি আপনারা দুই দুইটা চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো এখন সিয়াম,
সিয়াম কিছু বলো।
এখন সিয়াম বলো।
সিয়াম।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আপনারা সবাই এই Junior Badsha এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আপনার মানে আমাদের মানে ডায়লগ কেমন হলো ওটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। একটু
আমি কি কমু?
বলো কিছু এই চ্যানেলের সম্পর্কে।
আরে বল।
হ্যালো কিছু কইলা।
আরে হ্যালো কিছু না, বলো ফাইজলামি বাদ দিয়ে।
হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে আমরা এই বিউটিফুল পার্লারে একটা কাম করলাম,
পার্লারে না পার্কে।
পার্কে পার্কে কাম করে অনেক মজা লাগলো। স্নেহ নদীতে ভিজাইছে, যে মজা লাগছে আপনারা কি কমু, যদি আপনারা থাকতেন তাহলে অনেক খুশি হইতেন। আর স্নেহা তুমি কিছু কও?
আসলে ও আপনাদের উদ্দেশ্যে কিছুই বলতে পারবে না, এর জন্য
ও জ্ঞান হারিয়ে ফেলছে, ভাষা হারিয়ে ফেলছে।
জ্ঞানের বলেছে, ভাষারে বলেছে, তাই কিছু বলতে পারতেছে না। তো আমি বলি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আশা করি অনেক ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে আমরা কাজ করলাম জুনিয়র রানী এবং জুনিয়র জুনিয়র বাচ্চাতে। তো আপনারা যারা যারা আমাদেরকে অনেক ভালোবাসেন, যারা যারা আমাদের অনেক কন্টেন্টকে ভালোবাসেন, তারা তারা অবশ্যই এই দুটি চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।
হ্যাঁ গাইস, তো আজকে আচ্ছা বলো।
তা দাঁড়া, আমার কথা আছে। তুমি কি এই যে এই যে সাবস্ক্রাইবের কথা বললা, খুব তো দিল বিজ্ঞাপন করলা, নিজেরা কি সাবস্ক্রাইব করছো না করবা?
অবশ্যই করছি।
অবশ্যই করছি,
হ্যাঁ, আমি করছি।
যদি মনে করেন যে সাবস্ক্রাইব নাই করতাম তাহলে জানলাম কেমন?
মানে ভূতের মধ্যে শস্যের মধ্যে ভূত থাকে, এটা তোমরা নিজেরাই, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে তোমরা নিজেরা গল্পগুলো দেখবা কি না সেটা আগে বলো।
আমরা তো দেখবো,
অবশ্যই আমরা তো দেখবই।
হ্যাঁ
অবশ্যই।
আসলে আমি জুনিয়র বাচ্চারা এখন পর্যন্ত হইতেছে সাবস্ক্রাইব করি নাই, কারণ আমি আজকে
আমিও করি না, আমি শুনলাম
আমিও না।
জানতে পারছি, বাট জুনিয়র রানী
আমি করছি।
জুনিয়র রানী করছে
সাবস্ক্রাইব
জুনিয়র রানী তো কাজ করছো, কিন্তু বাদশাতে আজকে প্রথমই করলা,
হ্যাঁ, জুন।
বাচ্চাদের আজকে প্রথম কাজ।
আজকে প্রথম।
সেই ক্ষেত্রে বাদশাটা সাবস্ক্রাইব করবা, নিজেরা গল্প দেখবা, নিজেরা গল্প দেখলে কোথায় দিকে তাকা, কোথায় ভুল হয় সেইটা আশা করি ধরতে পারবা। খালি গয় রয় কাজ করে যাও, হ্যাঁ ভুল ত্রুটি কোথায় হইতেছে না হইতেছে দেখার সুযোগ নাই।
কিন্তু আমার একটা কথা আছে, যেহেতু আজকে আমরা জুনিয়র বাচ্চাদের প্রথম কাজ করলাম, তাহলে পরি চ্যানেলটা সাবস্ক্রাইব করলো কেমনে? ওদের দেখা পড়া মিথ্যা কথা তো বললো।
না না না, এটা জুনিয়র বাদশা চ্যানেল আগের থেকে আছে,
হ্যাঁ,
চ্যানেলটা আগে দিকে আছে।
সাবস্ক্রাইব তো ও প্রথম করলো, ও তো আর
সাবস্ক্রাইব।
হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই,
জানে না যে এটা বলো না কি জানি আশিক আঙ্কেলের চ্যানেল।
তো গাইস ফটাফট লাইক করেন আপনারা সবাই।
হ্যাঁ এটা পরিচালক আমাদের প্রিয় ডিরেক্টর
হ্যাঁ
আশিক আঙ্কেল,
আশিক আঙ্কেল,
আশিক আঙ্কেল কি আশিক বাবু বলো, ফুল নামটা বলো আর কি, তারপরে আঙ্কেল বলো, সমস্যা নেই।
হুম
আমাদের
আশিক বাবু, ঠিক আছে,
আশিক
আশিক বাবু আঙ্কেল
ওই পরিচালক
বাবু আঙ্কেল।
আশিক
আশিক
নিজে
বাবু
বাবু আঙ্কেল।
দেখবো ঠিক আছে।
আঙ্কেল।
আচ্ছা, তো আমরা একটু এই চ্যানেলটার জয়ধ্বনি করি।
হ্যাঁ।
Okay, ready, two
হ্যাঁ, তো আজকে ওয়ান আগে না আগে না আগে না আগে না আগে না এক মিনিট। তো অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সেটা আমরা এখনই বলে দিচ্ছি।
one two three.
Junior Badsha.